হ্যালো, কি খবর সবার? নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে দেবাশিস চলল সুইডেন। তো চলো ভিডিওটা শুরু করি।
8:30 বাজছে, আমরা পৌঁছালাম ফেরহাম বলে একটা জায়গা। ফেরহাম থেকে এবার ফেরি নেব, বোট। ফেরিতে 45 minutes, then again bus. So দেখা যাক, এটা বোটে ফার্স্ট টাইম চাপবো। এটা অলমোস্ট আমরা সুইডেনে পৌঁছাবো। পরের স্টপটা আমাদের হবে স্টকহোম। ফেরিটা একটা চারতলা বোধ হয়, হ্যাঁ চারতলা। তো গ্রাউন্ড ফ্লোরে বাস ঢুকে গেছিলো। সো নেক্সট ফ্লোরে দেখলাম ছোট্ট গাড়িটা, তার উপরে ফ্লোরে এলাম যেটা হচ্ছে ওপেন হুড, যেটা তখন দেখলাম যে আমরা অলরেডি ফেরির মধ্যে আর কি। তো 8:30টার সময় আমরা বাস ছেড়েছি। এই ফেরিটা লাগবে 45 minutes, around 45 minutes. এর ভিতরে সমস্ত রকম ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট, টয়লেটস এবং ছোট্টখাটো দোকান, সমস্ত রকম দোকান সব কিছুই আছে। তো 45 মিনিটস পরে আমরা অ্যাকচুয়ালি তখন স্টকহোমে পৌঁছে যাবো, সুইডেন। তো আমরা actually Germany to Sweden travel করছি এই ফেরিটার থ্রুতে, কারণ এই রাস্তাটা পুরোটা হচ্ছে ব্যাল্টিক সি। আমরা এই ফেরিটাতে আছি। ফেরিটার নিচের তলাতে বাস এসে দাঁড়িয়েছিল, তার না এইটাতে বোধহয় বাস এসে দাঁড়িয়েছিল, তার উপরেরটাতে ছোট গাড়ি। আমরা এখানটায়। ওদের খেলার জায়গাও আছে, সমস্ত রকম ব্যবস্থা।
এই শিপটাতে সমস্ত রকম ব্যবস্থাপনা রয়েছে, খেলার ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, অনেক দোকানপাতি রয়েছে। মানে পুরো দারুণ একটা ব্যাপার, স্বপ্নের জাহাজের মতো, যেটা টাইটানিকে আমরা সিনেমায় দেখেছিলাম সেই রকম অনেকটা। আর এটা হচ্ছে একদম ওপরটা, যেটা একদম ওপেন, সেখানটা অন্ধকার বলে এখানটা পুরো অন্ধকার অন্ধকার দেখতে লাগছে, বুঝতেই পারছো। তো এই ফেরিটা ডিরেক্টলি জার্মানির থেকে সুইডেন পর্যন্ত যায়, মানে স্টকহোমে গিয়ে পৌঁছাবে।
এই যে বেশ সেই বোটের ভিতরে রেস্টুরেন্টটাতে এখানে আরেকটা কিছু একটা মানি, ইউরো তো 17 ইউরো, কিন্তু এখানে ডিকে মেবি সুইডেনে ডিকে কে চলে, ইউরো চলে না, I don't know. Jägermeister একদম মোস্ট পপুলার ব্র্যান্ড। প্লেনে যাই তখন ডিউটি ফ্রি এরিয়াতে যেভাবে ঢুকি সব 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 কিছু আছে। এটা হচ্ছে ডেনমার্কের বিয়ার, কার্লসবার্গ, কিন্তু ডেনমার্কের।
ওয়াও, সেখানের মধ্যে খেলার জায়গা আছে। I can see myself. Just insert one credit to play.
দেবাশিসটা যে জাহাজে করে এসেছে সুইডেন, সেই জাহাজটার একটা ছোটোখাটো মডেল এখানে করা রয়েছে, সিন্ড্রেলা নাম। কি সুন্দর ব্যাপার এটা, তাই না? তো খানিকক্ষণের মধ্যেই দেবাশিসরা স্টকহোমে পৌঁছে গেছিল।
Good morning. So আমি পৌঁছে গেছি এখন স্টকহোম। স্টকহোম হচ্ছে সুইডেনের the largest city এবং সুইডেনের রাজধানী। সো যাব হচ্ছে ওল্ড টাউন এবং কিছু মিউজিয়াম, একটা ভাষা মিউজিয়াম আছে খুব সুন্দর নাকি। তো দেখিনি, ওয়েদার খুব একটা যে ভালো তা না। সব রাস্তায় রাস্তায় ক্রিসমাসের সাত সমুদ্র তেরো নদী পার করে পৌঁছেছি স্টকহোম। স্টকহোমকে এমনিতেই সিটি অফ ওয়াটার বলে। সিটি ওয়েদারটা এত বাজে, ওয়েদার ভালো থাকলে এত সুন্দর ছবি আসতো।
তো দেবাশিসদের প্ল্যান মাফিক দেবাশিসরা যেখানে ওদেরকে বোটটা নামিয়েছিল সেখান থেকে ওল্ড টাউনের উদ্দেশ্যে গেছিলো। তো ওল্ড টাউনে গিয়ে মেনলি পুরনো সুন্দর সুন্দর অনেক বিল্ডিং দেখতে পাওয়া যায়। আর এই জায়গাটা একটা স্কোয়ার মতো, এর চারিদিকে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংগুলো দেখতে অপূর্ব লাগে। আর এটা যদি ওয়েদার ভালো থাকতো তাহলে অসাধারণ সব ছবি আসতো। ওয়েদারটা যেহেতু খারাপ, ব্যাড লাক, কিছুই করার নেই। দেবাশিসের নেক্সট ডেস্টিনেশন ছিল the royal palace. স্টকহোমের একটা মাস্ট সি জায়গা হচ্ছে the royal palace. অসাধারণ জায়গা, স্টকহোম এলে অবশ্যই এটা ভিজিট করার প্রয়োজন আছে। তো এই প্যালেসের অনেক রকম টাইপের এন্ট্রি টিকিট রয়েছে, মানে আমি অনেক ভিডিওতে দেখেছিলাম বিভিন্ন অ্যামাউন্ট বলছে, তবে দেবাশিসের যে টাকাটা লেগেছিল সেটা হচ্ছে 80 সুইডিশ ক্রোনস। ও আর একটা কথা, এখানে স্টকহোমের কারেন্সি হচ্ছে সুইডিশ ক্রোনস। প্যালেসে ঢোকার আগেই এরকম সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছিল, আর দেবাশিস এই প্যালেসে এবার ঢুকবে। তো চলো আমরা প্যালেসটাকে এক্সপ্লোর করি।
এবার আমরা যাব রয়্যাল প্যালেসে। রয়্যাল প্যালেসে টিকিট কেটে নিয়েছি। টিকিটটা হচ্ছে কত ইউরো? ও না, ইউরোতে নয়, সরি, এখানে হচ্ছে টিকিটটার দাম হলো 80 SEK। ইউরোতে পেমেন্ট হবে না, আমি কার্ডে করলাম। So credit card, debit card.
প্যালেসের ভিতরে সব কিছু এত সুন্দরভাবে প্রিজার্ভ করা রয়েছে যে সত্যিই সেটা নজর কাড়ার মতো। গোটা প্যালেসটার ভিতরটার ফ্লোর এবং ভিতরের সিলিংগুলো এত সুন্দর ডেকোরেশন রয়েছে, আলো এত সুন্দরভাবে রয়েছে, এখানে এই যে ইউজড ক্লোথসগুলো রাখা রয়েছে, জুয়েলারি এত সুন্দরভাবে এটাকে প্রিজার্ভ করা রয়েছে যে সত্যি এটা প্রশংসার একদম দাবি রাখে। তো তাছাড়াও এখানে এত সুন্দর সুন্দর ঝাড়বাতি রয়েছে, আমার জানি না কেন এই ঝাড়বাতিগুলোর প্রতি একটা আলাদা রকমের অ্যাট্রাকশান হয়, এগুলোকে আমি কিছুতেই আমার ভিডিও থেকে বাদ দিতে পারি না। আর এই যে জুয়েলারির কথা বলছিলাম, যাই রয়েছে সেগুলো এত সুন্দর দেখতে, এত মডার্ন, মানে মডার্ন আর্ট, এগুলো এত সুন্দর যে সেগুলো দেখতেই খুবই ভালো লাগছিল। এবার ব্যাপারটা হচ্ছে এখানে সব কিছু যেহেতু আমি ডিরেক্টলি ভিজিট করিনি, তাই সব কিছুর ইনফরমেশান আমি ডিটেলসে বলতে পারবো না যে কোনটা কী, বা আমার হয়তো এখানে ইনফরমেশানেও কোনো ভুল থাকতে পারে। জিনিসগুলো দেখতে ভালো লাগছিল, এটাই অনেক।
When you find one, you just cross out the room you found it in.
Okay, so these things can be found in these rooms.
Yeah. Yeah, it'll be here and over here and then spread out.
Any of those rooms. We can try.
Yeah.
<laughs>
How many we have to collect?
Well, that's for you to find out.
Oh.
You want one for yourself?
তো এই জিনিসটা কী ছিল সেটা একদম ভিডিওর শেষে দেখতে পাবে, তো তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। তো দেবাশিস এখানে বিভিন্ন রুমগুলো ঘুরে বেড়াচ্ছিল, এক্সপ্লোর করছিল। ডিজাইন তো কি বলবো অসাধারণ, আর সব কিছু এত সুন্দরভাবে রাখা যে কি বলবো। এগুলো ঘুরতে ঘুরতে আমার না অনেকটা মুর্শিদাবাদে আমরা যখন ছোটোবেলায় ঘুরতে গেছিলাম হাজারদুয়ারি, সেটার কথা মনে পড়ে যাচ্ছিল। এখানে যদিও জিনিসগুলো অনেক অনেক উন্নতভাবে প্রিজার্ভ করে রাখা রয়েছে, কিন্তু ওই জিনিসটা আর কি ছোটোবেলায় ঘুরতে যাওয়া তো ভোলা যায় না, সেটার সাথে আমার কম্পেয়ার করতে খালি মন হচ্ছিল। তো দেখো এখানে অত সুন্দর জিনিসগুলোকে রাখা রয়েছে, ঘরগুলো এত সুন্দরভাবে রাখা রয়েছে, আর দেবাশিস সেটা ঘুরেছে, বেশ ভালো লাগছে। এখানে না রয়্যাল প্যালেসের আর একটা ব্যাপারও রয়েছে। এই রয়্যাল প্যালেসের একটা এরিয়া রয়েছে যেটাকে বুক করে সেখানে থাকা যায়। অবশ্যই সেটা অনেক কস্টলি, কিন্তু সেই জায়গাটা রয়েছে। আর এই যে এটার একটা হিউজ হিউজ ডাইনিং এরিয়া, অনেক এরিয়া রয়েছে, কোথায় কোনো মিটিং এরিয়া, ডাইনিং এরিয়া, সমস্ত সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে এই এত সুন্দর সুন্দর লোগো রয়েছে, সেটা দেখতেও খুব ভালো লাগছে। আর এক্স্যাক্টলি সমস্ত ইনফরমেশান যা যা ঘুরেছে তার তলায় অবশ্যই রয়েছে, সেইগুলো দেখে সেই ইনফরমেশানগুলো তখনকার মতো আমরা দেখতে পাচ্ছিলাম আর কি, দেবাশিস দেখতে পাচ্ছিল। তো এই প্যালেসটারও অনেকগুলো ফ্লোর রয়েছে, যে কোনো ফ্লোরে মানে যেগুলো দেখা যায় যে কোনো ফ্লোরে গিয়ে সেগুলো দেখা যাচ্ছে। আর এইখানে একটা বড় মতো সিংহাসন রয়েছে, আমার আন্দাজ এটা হচ্ছে বসার জায়গা এবং এটা হচ্ছে মিটিং প্লেস।
মনে হচ্ছে ওই রাজাদের যেমন কোর্ট বসতো, সেই জনগণ বসে থাকবে, আর রাজার জায়গা হচ্ছে ওটা। এখানে হচ্ছে রাজা বসবে, রয়্যাল প্যালেসের রাজা এখন বসবে তাদের।
সব শেষে এগুলো হচ্ছে কয়েকটা পেন্টিং রয়েছে। এই পেন্টিংগুলো একটা জায়গায় রয়েছে যেখানে অনেক অনেক পেন্টিং, তারা কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল সেই সমস্ত ইনফরমেশান রয়েছে, এবং বিভিন্ন রুমে এত সুন্দর সুন্দর পেন্টিংও রয়েছে। তো এই প্যালেসটা ঘোরার পর এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। দেখো এই জানলাগুলোও কি অপূর্ব অপূর্ব দেখতে, আর এখানে এই যে ক্যান্ডেল স্ট্যান্ডগুলো রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে, মোটামুটি মন জুড়িয়ে যাবে। আর এই জায়গাগুলো না মানে পুরো স্টকহোমের the royal প্যালেসটা ঘুরতেই পুরো একটা দিন লেগে যায়, সেখানে শুধুমাত্র একটা বেলা খুবই কম পড়ে যায়।
এই প্যালেসটাতে একটা স্পেশাল মূর্তি দেখেছিল, সেই মূর্তিটা যদি খুঁজে পাও the royal প্যালেসে, তাহলে ওরা একটা জাস্ট ছোট্ট প্রাইজ দেবে। এইটা হলো আমার সেই প্রাইজ, একটা স্টিকার আমি খুঁজে পেয়েছি।
দেবাশিস অনেকটাই চেষ্টা করেছে পুরোটা কভার করার, আর এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার সময়।
এই স্ট্রিটটা বলছে ন্যারো স্ট্রিট এবং এটাতে ঘোস্ট ওয়াক হয়, ভূত আছে, ভূত। Ghost narrow street.
ওখান থেকে বেরিয়ে এই ন্যারো স্ট্রিট ক্রস করে দেবাশিসের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ভাষা মিউজিয়াম। নামটা শুনতেই কীরকম লাগছে না একটা? তো চলো let's explore.
এবার আমরা যাব ভাষা মিউজিয়াম দেখতে, ভাষা মিউজিয়াম। হ্যালো, এখন এসে গেছি ভাষা মিউজিয়ামে। তো এই দেখো ভাষা মিউজিয়ামটা হচ্ছে একটা জাস্ট বোট, বোট দেখো এক্স্যাক্টলি একটা বোট যেরকম নদী মানে সমুদ্রে থাকে, সেটা এখানে মিউজিয়ামে প্রিজার্ভ করে রাখা হয়েছে লোকেদের দেখানোর জন্য। এখানে একটা ডামিও আছে। ওয়াও, পুরো ছোট্ট ছোট্ট মানুষও আছে ভিতরে।
ভিডিওর শুরুতেই দেবাশিস একটা জায়গায় বলেছিল যে স্টকহোম হচ্ছে যে বিউটি অন ওয়াটার, আর তার জন্য এখানে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় বেশি শিপ বা বোট, জাহাজ এই যেটাই বলবে আর কি, সেটা বেশি ব্যবহার হয়। তো এই মিউজিয়ামে পুরো একটা আস্ত জাহাজকে এইভাবে প্রিজার্ভ করে রাখা রয়েছে, তার বিভিন্ন পার্টস, তার কোন জায়গাটা কিভাবে ইউজ হয় সবটাই এখানে খুব সুন্দরভাবে ডিটেলসে বোঝানো রয়েছে। আর সেই মিউজিয়ামটার নাম হচ্ছে ভাষা মিউজিয়াম। কি অদ্ভুত ব্যাপার না? তো এই ভাষা ওয়ার্ডটা নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউশন ছিল যে আসলে ওয়ার্ডটা বাংলার সাথে মিল রয়েছে অথচ ইংলিশ ওয়ার্ড, ব্যাপারটা কী? তো সেটা যদি কারো জানা থাকে প্লিজ এটা কমেন্টে একটু বলো যে জিনিসটা কি, আমাদের তো জানা নেই। তো এই বোটটার বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকম কাজ হয়, আর এত সুন্দর বোটটা ইটসেলফ কারুকার্য করা রয়েছে যে সেটা দেখার মতো। তো এই মিউজিয়ামে খানিকক্ষণ সময় কাটানোর পর নেক্সট ডেস্টিনেশন ছিল রাট হাউস।
তো রাট হাউস এক্সপ্লোর করার পর it's time to good bye the Sweden capital Stockholm. তো এরপর দেবাশিসের ডেস্টিনেশন হচ্ছে হেলসিনকি। হেলসিনকি যাওয়ার জন্য ওরা একটা শিপ নেবে, আর এই শিপটার এন্ট্রিটা দেখো পুরো এয়ার লাইনে, মানে পুরো ফ্লাইটে এন্ট্রির মতো একটা জায়গা। তো এই শিপে এন্ট্রি নেবে, শিপে ওরা সারা রাত কাটাবে। শিপটা কীরকম সেটা দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তো নেক্সট ভিডিওতে আমরা এই জায়গা থেকেই শুরু করব যে দেবাশিস শিপে উঠছে এবং সেখান থেকে পৌঁছাচ্ছে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হেলসিনকিতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই।